আসসালামু আলাইকুম। আজকে আমরা কেকের ক্লাস নিয়ে আসলাম। তো আমাদের আজকে কেক মোটামুটি ভ্যানিলা এবং চকলেট কেক তৈরি হবে। তো আমি প্রথমে ভ্যানিলা কেকের উপকরণগুলি নিচ্ছি। আমার ভ্যানিলা কেক তৈরি করতে কী কী লাগবে বলো তো স্মৃতি, বলো।
এক কাপ এক পাউন্ডের।
ময়দা। হ্যাঁ, 1 পাউন্ডের। তাহলে 1 কাপ ময়দা।
এক কাপ ময়দা।
হ্যাঁ, তাহলে ময়দার মধ্যে আমার ডিম।
4টা ডিম।
আমি আগে ময়দার উপকরণটা নিয়ে নিই। যে 2 টেবিল চামচ ময়দা কমালাম কেন?
গুঁড়া দুধ।
হ্যাঁ, এখানে আমার পাউডার যাবে, পাউডার দুধ যাবে 1 টেবিল চামচ। একটা প্যাকেট মানে 1 টেবিল চামচ, তাহলে আমি 2 টেবিল চামচ দিলাম, ঠিক আছে। আর যাবে ভ্যানিলা এসেন্স, হ্যাঁ sorry baking powder,
Baking powder, cornflour.
Baking পাউডারটা অবশ্যই ভালো হইতে হবে, জ্যাম হলে কিন্তু কেক ফুলবে না। আর মেজারমেন্টটা খুব ভালো, মানে সমান।
ফ্যানটা বন্ধ করবেন।
ফ্যানটা বন্ধ করতে হবে, উড়ে যাচ্ছে। পজ করা আছে না? দিলাম 1 চামচ বেকিং পাউডার,
2 প্যাকেট গুঁড়া দুধ গেছে।
আর দিব কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ। কর্নফ্লাওয়ারের জন্য আমি কিন্তু 2 টেবিল চামচ ময়দা কমায় রাখছি, ঠিক আছে। সব এখন এটাকে আমরা ভালো করে চেলে আর তারপরে নেড়ে নিব, এভাবে নেড়ে নিব, ঠিক আছে।
মিক্স করে নিই।
ভালো করে মিশাইতে হবে, খুব ভালো করে। ভালো করে না মিশাইলে, বিশেষ করে বেকিং পাউডারটা যদি আমি ভালো মিশ্রণ না করি তাহলে কি হবে, কেক একদিক দিয়ে ফুলবে আর একদিক দিয়ে ফুলবে না।
আরেক দিক দিয়ে চ্যাপটা হয়ে যাবে।
তাহলে এটা সবাই মিশ্রণ করতে থাকো। এখন আমি ডিমটাকে বিট করব। তাহলে আমার এখন কি লাগবে, ডিম। ডিম নিব 4টা। আমরা আরও কেক বানাবো দেখে ডিমগুলো বেশি করে রাখছি চকলেট কেকের জন্য। আমি এখন 4টা ডিম নিব। হ্যাঁ, ডিমের কুসুম আর সাদা অংশ আলাদা করব। এটা করার জন্য সেকনি পাওয়া যায়, কিন্তু এইভাবে করা যায়। যাদের সেকনি নাই তারা এইভাবে আলাদা করে নেবা।
হুম।
খুব সাবধানে করবা যাতে কুসুমটা ভেঙে না যায়।
ফেটে না যায়।
কুসুম ভেঙে গেলে সমস্যা। আর ডিমটা অবশ্যই
শুধু সাদা অংশটাই তো নিব না?
রুম টেম্পারেচার হতে হবে। ফ্রিজ থেকে বের ডিম নিলে 1 ঘন্টা আগে বের করে রাখবা যাতে নর্মাল হয়। হ্যাঁ,
হুম।
আরেকটা কুসুম দিয়ে খাবো।
হয়ে গেছে। তিনটা হলো, আর একটা কেক বিটারটা আনো, ট্রিপল প্লেটটা লাগাও।
এই পিছিলা কোথায় লাগাবো?
প্রথমে আমরা দিয়ে দিলাম এবার বাড়াবো। চিনি নাও, এক কাপ চিনি। অল্প অল্প করে চিনিটা দিব। যাদের মেজারমেন্ট চামচ নাই তারা এই ছোট চামচ দিয়ে এক চা চামচ। ঠিক আছে, এটা লাগাও। এবার কুসুমটা দিয়ে দিব। চিনিটা আমাদের গলছে কিনা একটু এভাবে দেখতে হবে। যদি চিনিটা না গলে শব্দ হবে, তখন তাহলে আমরা আর একবার ময়দাটা এখন আমাদের খুব আস্তে আস্তে অল্প অল্প দিতে হবে। এটা কিন্তু দেওয়ার প্রসেসিং আছে, একটু ভালো করে খেয়াল করতে হবে, হ্যাঁ? আর খুব দ্রুত দিতে হবে আর অল্প অল্প করে দিতে হবে। ফ্যানটা একটু বন্ধ করতে হবে, ঠিক আছে? এই যে খুব দ্রুত, তুমি একটু সামনে এসে দেখাতে পারো। হ্যাঁ, এই যে অল্প অল্প করে খুব দ্রুতভাবে এটা আমার ইয়ে হতে হবে। আর ওভেন এই সময় আমরা হিট দিয়ে দিব, ফ্রি হিট 10 মিনিট। আর গ্যাসের চুলা হলে পাত্রটাকে গরম করে নেব। তবে আজকে আমরা ওভেনে করতেছি না, চুলায় করব। চুলায় বসায় দাও, যেইটাতে আমরা করবো ওটা গরমে।
সসপ্যানে দিব? চলো সসপ্যান।
না, ইয়েটাতে।
কিন্তু আমি না দেখছিলাম কখনো মেশিনের মধ্যে দিয়ে এভাবে ম্যানুসের মতো করে তৈরি করে তারপরে এভাবে দিচ্ছি।
ঠিক আছে,
কি করছিল আমার দ্বিতীয়
মামা
পরে আসতেছি, যাও।
আটাটা কি ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে তারপরে
হ্যাঁ,
ভ্যানিলা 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 ভ্যানিলা
বাসা যাচ্ছেন কাকি?
আটা দিয়ে বেশিক্ষণ ইয়ে করা লাগে না, তাই না?
এবার
ও বাসা যাচ্ছে তো তুমি চলে যাও আন্টির সাথে।
হ্যাঁ বাবু যাও, ভালো মেয়ে। এই যে দেখো, আমরা এটাকে একটু ভালো করে, হ্যাঁ দেখো খেয়াল করো শম্পা, খেয়াল করো স্মৃতি, দেখো এই যে এভাবে এভাবে আমরা ভালো করে ঝাঁকিয়ে নেব যাতে কোনো জায়গায় ফাঁকা না থাকে।
কোথাও না, বাসায় গেলে তো কাকি কেউ দেখবে না। হ্যাঁ করছি।
হ্যাঁ, এটাকে এখন আমরা চুলায় দিব। কড়াইটাকে, ননস্টিক কড়াইটাকে আমরা হিট করে নিয়েছি।
এটা দাও, এটা উল্টায় দাও।
আর হলো স্ট্যান্ড নাই, একটা কৌটার ঢাকনা নিয়েছি। এখন আমরা এটাকে বসিয়ে দিচ্ছি।
একটা লবঙ্গ পাচ্ছি।
ঢাকনাটা দিয়ে ঢেকে দিব এবং এই ছিদ্রটাকে আমাদের এখন বন্ধ করতে হবে কাগজ বা লং দিয়ে।
রবি
কাগজ আছে,
কাগজ আছে, কাগজ।
এটা বন্ধ করে দিচ্ছি। আমরা এখন এটা 20 থেকে 25 বা 30 মিনিট এটা হয়ে যাবে।
চুলার
হ্যাঁ, চুলার হিটটা এরকম থাকবে। আচ্ছা, এবার আমরা এই শুনো সবাই, এবার কি করব? চকলেট কেকের আমরা ভ্যানিলা কেকেরটা তো শিখলাম। এখন চকলেট কেকে আমরা কি কি হলো অ্যাড করলাম এটা বলো।
আপনার হচ্ছে
এক কাপ ময়দা,
আচ্ছা, হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
এক কাপ ময়দা, 4টা ডিম, তারপরে 2 টেবিল
হুম হুম
কর্নফ্লাওয়ার
চামচ কর্নফ্লাওয়ার
হুম
1 চা চামচ,
আর এক টেবিল চামচ হচ্ছে যে বেকিং সোডা, না
1 চা চামচ
না হয় নাই,
বেকিং পাউডার,
বেকিং পাউডার,
স্মৃতি বলো।
1 চা চামচ বেকিং পাউডার, 2 চা চামচ কর্নফ্লাওয়ার, তারপরে হচ্ছে
হুম হুম
এক
1 কাপ ময়দা, গুঁড়া দুধ
টেবিল চামচ গুঁড়া দুধ।
হুম হুম
1 টেবিল চামচ, আর আপনার হচ্ছে কোকো পাউডার
হুম
4 চামচ,
2 টেবিল চামচ।
হুম।
ডিম,
কোকো পাউডার 2 টেবিল চামচ।
হ্যাঁ, পিটিলা বড় 2 টেবিল চামচ।
হ্যাঁ, এক কাপ ময়দা, 2 টেবিল চামচ
তারপরে আর হ্যাঁ, হুম
কোকো পাউডার,
কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ বেকিং পাউডার,
হুম
2 টেবিল চামচ পাউডার দুধ
হুম,
পান পাওয়ার।
আর একটা হচ্ছে ইয়ে, এই যে
আর কোকো পাউডার 2 টেবিল চামচ।
তারপর ভুলে গেছি।
ভ্যানিলা, ভ্যানিলা
কোকো পাউডার।
আচ্ছা, তাহলে এবার বোঝা গেছে চকলেট কেক কি কি?
চকলেট কেকে ভ্যানিলা দেবেন না?
হ্যাঁ, ওটা দিবে তো ডিমের।
হ্যাঁ দিবে, এটা তো ডিমের।
ওইটা ডিমের।
তাহলে এখানে কি কি দিছি সবাই বুঝতে পারছো তো? কারো কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, না,
আচ্ছা, এবার আমরা ডিম ভাঙলাম।
ডিম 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 ডিম।
ডিম করে নামাই দাও তো দুই বজ্জাতে।
ডিমটাকে এই যে আলাদা করে
আমাকে শিখতে দাও।
ইয়েটা কই, বাটিটা দাও। ভালো করে পানিটা ভালো করে নিতে হবে, ঠিক আছে? এরকম এই ডিম, ঠিক আছে? আর না পাওয়া গেলে তখন এই যে এই সিস্টেমে করবা, ঠিক আছে? খুব সাবধানে করবা, কুসুমটা যেন এখানে না যায়, সাদা অংশে না যায়।
না
আচ্ছা,
এটা খাই।
ভাইরাল হয়ে যাবে।
আরে মুখ
মানে কাজ রাখছে রজা
আচ্ছা, চিনি বের
এটা দেন।
কেউ বিট করতে পারো, কে করবে? মিথিলা আসো। এটা একটু বল বল করে
মুখ করে আসিস কেন? নর্মাল।
বিট করবে? ডিমের কুসুমটা দিয়ে দিলাম।
অনেক ইয়ে গেছে, এবার তার খাওয়া যাবে এটা।
দাও মিথিলা, করো ধরো। চকলেট
দেখি।
কিভাবে খুলতে পিছনে দেখো,
নিয়ে আসো দেখি, দীপকে নিয়ে আসো।
এই যে এটা চাপ দিলে এটা
হ্যাঁ, এটা চাপ রাখতে হবে।
এই শম্পা দেখছো কিভাবে এটা খুলেছি?
না না না,
না না না, দেখি না।
হ্যাঁ, এই যে এটা ধরে চাপ দিয়েছি,
ওই যে ওটা চাপ দিলে খুলে যায়।
ওটা করে
স্মৃতি দেখছো, এটা ধরে চাপ দিতে হয়। এটারও কিন্তু ব্যবহার আছে, ব্যবহারগুলো জানতে হবে।
জানতে হবে।
শম্পা তো কিছু করলে না, ধরলে না, ঘটনা কি?
ঘটনা কিছুই না, দেখলাম ভয়
শিখছো তো, বুঝতে পারছো?
ধরতে না কিছু না।
হ্যাঁ বুঝতে পারছি, ভিডিওগুলো আমাকে পাঠাই দিবে। আমি
মাশাআল্লাহ, কেকটা দেখো কি সুন্দর হয়েছে আর কি সফট। সবাই ধরে দেখতে পারো একটু। দেখো শম্পা, দেখছো? আর এটা কি কেকটা আমার সম্পূর্ণ হয়েছে কিনা তার পদ্ধতিটা তো জানাই দিচ্ছি। শাসলিক কাঠি দিয়ে দেখবা, টেস্ট করবা। তো এখন আমরা এটাকে একটা ডাইস থেকে বের করে নিব।
পেঙ্গুইন পেঙ্গুইন
খুব সুন্দর হয়েছে। এখন এটাকে কেটে আমরা ঠান্ডা করে নেব। হ্যাঁ, এটা তিনটা লেয়ার করব। এই যে এটা দিয়ে দেখো কেক কাটার, এটা আর কি কেক কাটার বিভিন্ন রকম পাওয়া যায়। তো এটা দিয়ে তোমার যয়টা ইচ্ছা লেয়ার করে নিবা। এখানে আমি তিনটা লেয়ার করবো, ঠিক আছে? তোমরা এখন চারটাও করতে পারো, পাঁচটাও করতে পারো, এটা তোমাদের ব্যাপার। মাশাআল্লাহ, দেখছো কি সুন্দর।
ক্রিম কেক
এটা খুলে
তৈরি করব।
টেবিল চামচ নাই?
এখানে আমি পানি সাথে চিনি নিয়েছি 4 টেবিল চামচ। আর এখন নিব ভ্যানিলা এসেন্স।
বাবা
একটা ব্রাশ দিয়েও কেকগুলোর উপর ব্রাশ করে নিব।
যে গন্ধ আবার বাবা আমি তো না
এই যে কেকটা তৈরি হয়ে গেল। এটাতে চাইলে দুধ দিয়েও করতে পারো।
দুধ দিয়ে করা যাবে না।
ওকে আর কেক দেওয়া হবে না। ব্রাশ পাওয়া যায়, ব্রাশ দিয়ে করলেও হয়, চামচ দিয়ে।
দিদি বিদি দুদু দুদু হাসে কে?
আচ্ছা, এ ফাঁকে আমরা এখন হুইপ ক্রিমটাকে বিট করে নিই, তারপরে এখানে দিব। হ্যাঁ, কেকের বাকি অংশ মানে হুইপ ক্রিমের বাকি অংশটা কিভাবে রাখবো সেটা দেখাচ্ছি। এই যে এভাবে নিয়ে এটাকে আবার স্টাপলার দিয়ে আবার ফ্রিজে রেখে দিতে পারবো, ঠিক আছে?
পড়ে যাবে তুমি।
এভাবে একটা কেকটার কি অবস্থা দেখি। মাশাআল্লাহ, অনেক সুন্দর ফুলে উঠেছে। হুম হুম যে আর একটা চকলেট কেক মাশাআল্লাহ ফুলেছে এবং আর একটু হলেই হয়ে যাবে, এটা হয় না। তো এই যে দেখুন, যাদের ওভেন নাই তারা সুন্দরভাবে করতে পারবেন।
না ঠিক আছে, সাথে একজন দুজন থাকলে না আরো ভালো।
তাদেরও আগ্রহ হয় আবার বাচ্চা সুন্দর হয়।
যেহেতু টার্ন টেবিল নাই, আমরা প্লেটেই কাজটা সেরে নিচ্ছি। দেখো, খেয়াল করতে হবে আমার কোন কাটার সাইজটা কোন দিক দিয়ে চিকন আর কোন দিক দিয়ে মোটা, এভাবে ঘুরাই দিলে যাতে সেট হয়ে যায়।
ক্রিমটা
হ্যাঁ, সাইড দিয়ে দিই। ঠিক আছে,
নিচে একটু ক্রিম লাগাই নিতেন, ক্রিম লাগানো নাই।
লাগবে
বাটিতে লাগে না। না না,
মাশাআল্লাহ, স্টুডেন্টরা কাজ করছে,
এটা কি করা যাচ্ছে না,
হরে গলে যাচ্ছে। ওই আপাতত যেরকম হয় সেরকম দিয়ে ঠিক হয়ে যাবে।
কেকের ডেকোরেশন করতেছে।
বাসায় যাবো।
এই যে গলে গেছে, ঢেলে যাচ্ছে খালি।
হুম,
এ নাও,
ক্রিম খাতে দিয়েছে না।
এই যে দিচ্ছে, এখানে ক্রিম কেটেছে।
এখানে ফিরে
দ্বিতীয় তলার কেক ডেকোরেশন হচ্ছে,
কে খাবে?
এ নাও রাখো।
এই যে নাও আমরা
ডেকোরেশন করছে স্টুডেন্টরা। হয়েছে। এখন এটা চকলেট কেকের উপর হয়েছে, এখন আমরা চকলেট গানাশ দিয়ে দিব।
এই না, খবরদার খবরদার, ওই বাথরুমে যেতে টের পাবে না বেশি খাওয়ার পর।
হ্যাঁ,
ভিডিও হচ্ছে মা।
পরে করো।
আমাকে চকলেট গাল।
আজকের ক্লাসে আমার মোবাইল কই?
সবাই পারে না।
সবাই পারে না।
আলহামদুলিল্লাহ, স্টুডেন্টরা আজকে কেক বানিয়েছে, খুব সুন্দর হয়েছে। দুটো কেকই খেতে কেমন হয়েছে রিভিউ একটু পরে পাওয়া যাবে। এখন কাটা হবে, ছেলেপেলে অপেক্ষায় আছে অনেক কষ্টে। ওভেন ছাড়া, তারপরে অনেক কিছু ছাড়াই, মেজারমেন্ট কাপ টাপ ছাড়াও যে করা যায় সেই কেক আজকে ক্লাস হয়েছে। মানে চামচ ছাড়া, নর্মাল চামচ দিয়ে, অনেক কিছু থাকে না সবার ঘরে। হ্যাঁ, টাইম টেবিল ছাড়া যে কেক হয়, এই যে এটা সেটা আজকে ক্লাস ছিল।
না না না, করে কি একটা মিষ্টি হোক
এন্ড করে দিলাম। এবার বলো খালামণি।
হ্যাঁ, বাচ্চা বাড়িতে অনেক ধৈর্য সহকারে কেক বানানো দেখেছে এবং শিখেছে, এই জন্য অনেক আনন্দে আজকে ওরা কেক কাটবে।
ধরেই না।
বিসমিল্লাহির রহমানির রহিম। দোতলা কেকটাকেই আগে কাটানো হচ্ছে।
পরে তিনতলা।
তারপরে তিনতলা, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এবার একটু ছাড়েন, আমি কাটি, কেটে দিই। রহমানির রহিম। কি বাবার বলো, বিসমিল্লাহির রহমানির রহিম। বাহ, হাততালি দাও। বাস, শেষ শেষ। এবার কাটি দাও, কাটি।
সারে দিতে হয় না।